হ্যালো এভরিওয়ান, আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আজকে দেখাবো তোমাদেরকে মাইক্রোসফট এক্সেলের অ্যালাইনমেন্ট, যেটাকে আমরা মাইক্রোসফট ওয়ার্ডের ভাষায় বলি প্যারাগ্রাফ। তো অ্যালাইনমেন্টের মধ্যে যে ইন্টারফেসগুলো আমরা দেখতে পাচ্ছি, এই ইন্টারফেসের মধ্যে কিছু অপশন খুবই ইজি যদি আমরা একটু মনোযোগ সহকারে শিখি। দেখো, অ্যালাইনমেন্টের মধ্যে কিছু জিনিস আমরা সংযুক্ত করব আজকে। আমরা পূর্বে দেখাইছিলাম কিভাবে তোমরা ফন্ট থেকে কালারগুলো চেঞ্জেস করতে পারো, তোমাদের প্রয়োজন অনুসারে ফন্টের নেম চেঞ্জ করতে পারো, বোল্ড করতে পারো, ইটালিক করতে পারো এবং ফন্টগুলোকে আরও স্মার্ট করে বর্ডারটা সিলেক্টেড করতে পারো। তো দেখো, আজকে যেটা আমরা দেখাবো অ্যালাইনমেন্ট। আমরা একটু যদি মনোযোগ সহকারে দেখি, দেখো আর একটু জুম করে দেখাই তোমাদের, আর একটু জুম করে দেখাই। দেখো, আমাদের উপরের দিকে যদি একটু তাকাই, তাকানোর পর দেখি, দেখো ম্যানেজার নেম, এটা কিন্তু মিডলে নাই, মাঝামাঝিতে নাই। তো আমরা এটাকে মাঝামাঝি নিয়ে আসবো। তারপর জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, টোটাল, এগুলো কিন্তু মিডলে নাই, একটা মাঝামাঝির ব্যাপার আছে। যেমন টোটাল, এই লেখাটাও মাঝামাঝি থাকবে, হয়তো মাঝামাঝি অথবা একেবারে বাম দিকে। আমরা এটাকে সাজাবো কিভাবে? আমরা জাস্ট আমাদের নির্দিষ্ট একটা সেল সিলেক্ট করব, যে কোনো একটা নির্দিষ্ট সেল সিলেক্ট করব। সিলেক্ট বলতে কি, আমরা আমাদের মাউসটা এখানে রাখলেই হবে, এটাই সিলেক্ট। এখানে ডাবল ক্লিক করার কিচ্ছু নাই, আমরা জাস্ট এখানে ক্লিক করলে সিলেক্ট হয়ে যাবে। দেন আমরা তো বাই ডিফল্ট হোমেই থাকবো। হোম থেকে দেখো এখানে অ্যালাইনমেন্ট আছে, অ্যালাইনমেন্টের ভিতরে বাই ডিফল্ট একটা অপশন এখানে থাকে বটম অ্যালাইন। এগুলো একটু আমরা দেখাচ্ছি কীরকম। আমরা সর্বপ্রথম এই যে মিডল সেন্টার, এখানে ক্লিক করব। দেখো সেন্টারে চলে আসছে। আমরা যদি বামে দিতে চাই বামে, ডান দিকে ডানে, মিডল। বেসিকলি আমরা মিডলেই দিই, ওকে। এই মিডলে দিলাম। তারপর মিডলে দেওয়ার পর এই যে লেখাটা দেখো বটম অ্যালাইন, বটম অ্যালাইন মানে হচ্ছে এটার অ্যালাইনটা হচ্ছে ছোট থেকে। আমরা যদি এটাকে একটু জুম টেনে দেখাই, দেখো এরকম, দেখো এইটা কিন্তু এখন কোথায় থাকার কথা, এইখান থেকে এ পর্যন্ত এটার মিডলে থাকার কথা, বাট এটা মিডলে নাই এই অ্যালাইনের কারণে। আমরা যখন এইখানে দেব, দেখো মিডল অ্যালাইন বোম, এটা কিন্তু উপরে নিচে সমান সমান মিডলে চলে আসছে। এটি জাস্ট কাজ, ওকে। আমরা ঠিক কি করব, আমরা যখন বাই ডিফল্ট এটা থাকবে, আমরা আমাদের মতো করে কাজ শিখে ফেলবো। আবার দেখাই, দেখো এরকম আছে। আমরা এটাকে সিলেক্ট করব। এখন যেহেতু আমাদের পুরাটাই কাজ করা প্রয়োজন, আমরা পুরাটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমরা এখানে দিব মিডল, ওকে। দেখো পুরাটাই কিন্তু মিডলে চলে আসছে। দেন এটা বটম অ্যালাইনে আছে, আমরা জাস্ট মিডল অ্যালাইনে দেব। দেখো উপরে নিচে সমান সমান যাবে। কীরকম, এই যে আমরা দেখি, আমরা যত বড় করি এটা সমান সমান একটা মিলের মধ্যে থাকবে, ওকে। আচ্ছা, আশা করছি বুঝতে পেরেছো। সরি, এটা কোথায় চলে গেল?
দেখো এটা মোটামুটি একটা মিডিলে চলে আসছে, রাইট? এ হচ্ছে আমাদের অ্যালাইনের কাজ। তারপরে আমরা যদি দেখি অ্যালাইনের মধ্যে কিছু চেঞ্জেস আমরা নিয়ে আসবো, যেমন এটা কি ডিক্রিজ ইন্ডেন্ট, আমরা কিন্তু অলরেডি শিখেছি, একটু দিয়ে দেখি, যাচ্ছে না, রাইট? যাচ্ছে না কারণ হচ্ছে একটু বড় করি, এটা বড় করার পর এখানে আমরা সিলেক্ট করি, এই সেলটাকে সিলেক্ট করার পর এখানে দেই, দেখো এই যে এক ঘর বা একটু একটু করে চেঞ্জেস হচ্ছে। এটা একটু আমরা আগে পরে নিচ্ছি, এটা আমরা মূলত করব না, আমাদের প্রয়োজন নাই, আমরা আমাদের কাজটা করব ঠিক একেবারে স্মার্টলি। আমরা জাস্ট সেন্টার দিব, দেন এটাকে দিব মিডল অ্যালাইন। ওকে, আচ্ছা মোটামুটি হয়ে গেল কিন্তু আমাদের কাজটা, রাইট? এখন আবার এটা ডাবল ক্লিক করি, একটু সমান তালে চলে আসছে, দেখো এই গেল। পরে যদি আমরা একটু চেঞ্জেস দেখি কীরকম, আমরা চাচ্ছি হেডিংগুলো, যেমন manager name January, February, March, total, এগুলো আরেকটু স্মার্ট হোক। তাহলে আমরা কি করব, আমরা পুরোটাকে সিলেক্ট করতে পারি অথবা নির্দিষ্ট, যেমন আমরা চাচ্ছি আমাদের নির্দিষ্ট নামে কিছু চেঞ্জেস আসুক, আমরা এটা পুরোটাকে সিলেক্ট করি, দেন এই যে দেখো এটাকে কি বলে ওরিয়েন্টেশন, এটা কি আছে পোর্ট্রেট, এটা হচ্ছে পোর্ট্রেট মোড। আমরা ওরিয়েন্টেশনে ক্লিক করি, দেখো এখানে অসংখ্য ধরনের স্টাইল আসছে। আমরা দেখি অ্যাঞ্জেল কাউন্টার ক্লক ওয়াইজ দিলাম, বোম, দেখো কিভাবে একটা স্টাইল চলে আসছে। আমরা যদি জুম আউট করে দেখাই এটাকে, দেখো কীরকম চলে আসছে। আবার যাই, এখান থেকে যদি দেই ডান দিক থেকে, তারপর ভার্টিক্যাল, দেখো কীরকম চেঞ্জেস হচ্ছে। ওকে, তারপর রোটেট, তারপর হচ্ছে রোটেট টেক্সট ডাউন, তারপর হচ্ছে ফরম্যাট সেল অ্যালাইনমেন্ট। ওকে, এরকম একটু অ্যাডভান্স লেভেল এখানে চলে আসছে, বাট আমরা অ্যাডভান্সটা দেখব না, আমরা আপাতত যতটুকু জানা প্রয়োজন ঠিক এনাফ। দেখো এইভাবে আসছে। আমরা চেঞ্জেসগুলো কিন্তু এখান থেকে ওরিয়েন্টেশনে করতে পারি, ঠিক আছে, আমরা ওরিয়েন্টেশনে করব। এ হচ্ছে আমাদের বিষয়। দেখো আমরা এখানে জেনারেল, ভার্টিক্যাল, জেনারেল, টপ দিলাম, চেঞ্জেস, জাস্ট চেঞ্জেস হচ্ছে। এগুলো কিন্তু আমরা আমাদের মতো করে চেঞ্জেস করতে পারি। এটা আমরা আনডু দিচ্ছি, কন্ট্রোল জেড, কন্ট্রোল জেড দিয়ে আমরা আনডু করে আমাদের মতো করে আবার চলে আসলাম পিছনে। এ হচ্ছে আমাদের মোটামুটি অ্যালাইনমেন্টের কাজ। বাট মোস্ট ইম্পর্টেন্ট একটা ইস্যু রয়েছে যেটা এখনও তোমাদেরকে আমি দেখাইনি। মনে করো এটা হচ্ছে manager name January, February, March total রয়েছে, বাট এটা কিসের লিস্ট এটা কিন্তু আমরা একটু আইডেন্টিফাই করতে পারি না এখনও। এটা হচ্ছে স্যালারি লিস্ট, গত 3 মাসের স্যালারি লিস্ট। তাহলে আমরা উপরে লিখলাম স্যালারি স্যালারি লিস্ট, ওকে লিখছি। বাট স্যালারি লিস্ট লেখার পর আমরা চাচ্ছি এটাকে একটু সুন্দর করে সাজাইতে। তো সুন্দর করে সাজানোর বিষয়টা কীরকম, সাপোজ আমরা এটাকে মিডলে দিতে যাচ্ছি, এখান থেকে এই পর্যন্ত সিলেক্ট করব। সিলেক্ট করার পর একটু খেয়াল করো তোমরা, দেখো এখানে এক একটা সেল আলাদা, 1 2 3 4 5, 5টা সেল আছে। আমরা চাচ্ছি এই স্যালারি লিস্টটা শুধুমাত্র একটা সেলের ভিতরে থাকুক, কিন্তু উপরে নিচের সেলের কোনো চেঞ্জ হবে না, যা আছে ঠিক সেইভাবেই থাকবে। বাট এই সেলের এই রোয়ের ভিতরে যা আছে সবগুলো সেল একটা সেলে পরিণত হবে। হ্যাঁ, আমরা তো এটাকে রো বলি, রাইট? এই রোয়ের ভিতরে যেই কয়টা, যেমন আমরা যে কয়টা সিলেক্ট করলাম এই কয়টা হয়ে যাবে একটা সেল। কীরকম? এটা তো মাত্র একটা সেল, এটা একটা সেল, এটা একটা সেল। তো আমরা চাচ্ছি এতটুকু অংশ যতটুকু সিলেক্ট করছি ততটুকু যেন একটা সেলে পরিণত হয়। তো এরকম করতে হলে আমরা জাস্ট মার্জ অ্যান্ড সেন্টারে ক্লিক করব, বোম, দেখো হয়ে গেল কিন্তু। এখন কিন্তু একটা সেলে চলে আসছে, রাইট? আমরা এখানে অ্যারোতে ক্লিক করে দেখো আমরা আরও কিছু চেঞ্জেস করতে পারি, মার্জ সেল আমরা দেখো বিভিন্ন অ্যাঙ্গেলে আনতে পারি, বাট আমরা বাই ডিফল্ট যেটা করি স্মার্টলিভাবে সেটা হচ্ছে কি মার্জ অ্যান্ড সেন্টার, এটা দিই, মানে হচ্ছে এটা একদম মিডলে চলে আসবে। যেমন এখানে আমরা কি দিছিলাম সেন্টার, আর এটা হচ্ছে মার্জ অ্যান্ড সেন্টার, এর মানে হচ্ছে দুই দিকেই সমান থাকবে, এটা সেন্টারে থাকবে। এখন আমরা একটু আমাদের ফন্টগুলোকে বোল্ড করতে পারি, এটাকে একটু বড় করতে পারি, স্মার্ট করতে পারি। দেন পিছনের কালারটা এই লিস্টটা এরকমই থাকবে, লালই থাকবে। দেন এই ব্যাকগ্রাউন্ডটা থাকবে ইয়েলো। আমরা অন্য একটা কালার দিয়ে এটাকে মডিফাই করতে পারি। দিলাম এটা, আর এটা দিলাম হোয়াইট, যেহেতু বাজে দেখায়, রাইট? তো মনে করো তোমরা একটা স্যালারি শিটের মোটামুটি কিছু জিনিস বুঝতে পেরেছো কীভাবে এটাকে এডিটেবল করতে যায় এবং অ্যালাইনমেন্ট দিয়ে সাজানো যায়। তো আশা করছি বন্ধুরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। তোমাদের সাথে আমি নেক্সটে আলোচনা করব নাম্বার নিয়ে। Thank you so much, let's go start it.